নমস্কার বন্ধুরা, আমরা সবাই পাউরুটি, নান, পিৎজা খেতে খুবই ভালোবাসি। আর এই সব খাবার তৈরির প্রধান উপাদান হলো ইস্ট। আজকে আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকে আপনাদের খুবই সহজে ইস্ট তৈরি করে দেখাবো। আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে ইস্ট কিনে নিয়ে আসি, আর তার মধ্যে সেরকম পরিমাণ ইস্টও থাকে না। আজকে আমি আপনাদের যেরকম পদ্ধতিতে ইস্ট তৈরি করে দেখাবো, এইরকমভাবে আপনারা ইস্ট তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তবে চলুন ভিডিওটা শুরু করি। আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। জলটাকে আমাদের উষ্ণ গরম করে নিতে হবে। আঙুল দিয়ে আপনারা চেক করে নিতে পারেন জলটা উষ্ণ গরম হয়েছে কিনা। জলটা উষ্ণ গরম হয়ে গেলে জলটাকে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, এখন হাতার সাহায্যে আমি জলটাকে বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। উষ্ণ গরম জলটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি চিনি দিয়ে দেব এখানে দু চামচ পরিমাণে। চিনিটা জলের মধ্যে দিয়ে ভালোভাবে আমাদের গুলে নিতে হবে। চিনিটা যতক্ষণ না জলের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ চিনিটাকে ভালোভাবে আমাদের গুলে নিতে হবে। চিনিটা জলের মধ্যে যখন ভালোভাবে এই রকমভাবে মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দেব আধ বাটি পরিমাণ ময়দা। চামচ মেপে আপনারা ময়দাটা দিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমি ময়দা দিচ্ছি বলে আপনাদেরও ময়দাই দিতে হবে তার কোনো মানে নেই, আপনারা আটা দিয়েও এটি তৈরি করতে পারেন। ময়দাটা জলের মধ্যে অল্প অল্প করে দিয়ে আপনাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমভাবে দলা পেকে না থাকে। অল্প অল্প করে দেবেন আর ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেবেন। জল আর ময়দার মিশ্রণটাকে আমি ভালোভাবে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন, এর মধ্যে কিন্তু কোনো দানাভাব নেই। এখন এই মিশ্রণটাকে আমাদের বারো থেকে তেরো ঘন্টা মতন ভালোভাবে একটু গরম জায়গায় রেখে দিতে হবে। আর আপনারা এই মিশ্রণটা কতটা পারফেক্ট হয়েছে এইরকমভাবে বুঝে নেবেন। চামচ দিয়ে এইরকমভাবে আপনারা চেক করে নিতে পারেন। এরকমভাবে তৈরি করার পরে বারো থেকে তেরো ঘন্টা মতন আপনাদের কোনো একটা পলিথিন দিয়ে মুখটাকে আটকে অথবা গরম জায়গায় কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিন। আপনারা যে কোনো পলিথিন অথবা প্লাস্টিকের ব্যবহার করতে পারেন। পলিথিনটা দিয়ে আমি বাটিটার মুখটাকে এইরকমভাবে আটকে দেব, তার জন্য একটা গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারটার সাহায্যে আমি প্লাস্টিকের মুখটাকে ঠিক এইরকমভাবে বাটির সাথে আটকে দেব। ভালোভাবে টাইট করে আটকে দেবেন যাতে কোনো রকমভাবে হাওয়া বাতাস ভেতরে প্রবেশ না করে।
ভালোভাবে যখন গার্ডারটা আটকে দেওয়া হয়ে যাবে তারপরে আপনারা অবশ্যই উপর থেকে একটা কি দুটো ছিদ্র করে দেবেন, তাহলে প্লাস্টিকটা কোনো রকমভাবে ঘামবে না। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে ইস্টটা তৈরি হয়ে গেছে। আমি বারো থেকে তেরো ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। কতটা সুন্দরভাবে ইস্ট তৈরি হয়ে গেছে। এখন আপনারা এই মিশ্রণটাকে যদি ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেন তাহলে একেবারে বাজারের মতন ড্রাই ইস্ট আপনারা তৈরি করতে পারেন, অথবা আপনারা এই রকমভাবে ইস্ট তৈরি করে কিন্তু ফ্রিজে রেখে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। আমার আজকের এই ইস্টের রেসিপি ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর হেল্পফুল লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।